দিয়ে দাও, ওই পুলিশে দিয়ে দাও।
কাকা আমি আমি আপনারে বলি, ওরে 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 আজকে
আর ও এই এলাকায় থাকতে পারবে না।
আমি আল্লাহর কাছে সব সত্যি কথা
হ্যাঁ, ক ক ক ক ক এক এক করে ক, এক এক করে ক, এক এক করে ক।
স্বীকারোক্তি না দিলে মাইরে লাভ।
হ্যাঁ,
ভিডিও কোন লাইভে যান এই
কাকা, আমি কবা লাগছি সত্যি কথা আমি
লাইভে লাইভে
স্বীকারোক্তি না দিলে
আমি তো কইছি, আমি সব সত্যি কথা কওয়ার পরে তাহলে আমার মারবেন, আমি সত্যি কথা তো কবা লাগছি।
হ্যাঁ লাইভে ঠিক আছে। এই তুই কইতে আর কোনো কথা বল।
নরসিংহ মাদক সম্রাট এই যে মানোয়ার,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমি কাকা আমি সব সত্যি কথা কবা লাগছি।
মানোয়ার ব্যাপারী।
তুই সত্যি কথা কর।
তুই সত্য কথা ক যে তুই মালানোস কার কাছ
তুই কার কাছে মালানোস?
এটা আমি
থেকে?
হ্যাঁ তুই সত্যি করে কবি একবার এদিক রাখে কর, এদিক থেকে কর।
আমারে আমারে কয়দিন দিছে এর আগে, এর আগে আমার কয়দিন দিছে ওই যে রিপন,
কোন রিপন?
কোন রিপন?
মান্নান খালাসির পোলা, ওই যে ইউনুস তালুকের ফুফাতো ভাই রিপন, আমি কোনো যাই নাই। ও রিপন রিপন
জোরে কর, কি কার ফোন? কার ফোন ভাই?
তুই এই পাশে দাঁড়া। হ্যাঁ রাখ রাখ, কথা কবাদ দে।
না তুই ভাই দেখি না সত্যি কথা
পিএস
হ্যাঁ ক।
কর।
খালি ওই যে মান্নান খালাসির পোলা রিপন, ও এসে দুই তিন দিন দেখেছে। আমি তো কোথাও যাই না কাকা, আমি যা সত্যি তাই কবা লাগছি এর আগে।
হুম হুম
তারপরে হলো আমি তো তারপরে বন্ধ। আর আগে দিতে হলো ওই যে আসলে বাবু স্যারে বসলু, তারপরে আসলে ওই যে কয়দিন আমার ফোন দিয়েছিল যে সাইদুল ভাই হাতটা, আমি তো ঢাকা দিয়ে যাই না, আমার টাকা নাই।
সাইদুল কিডা?
কোন সাইদুল ভাই? কোন সাইদুল?
ঢাকা সাইদুল
ঢাকার সাইদুল। হ্যাঁ আমাকে এলাকার এলাকার ডিলার
সাইদুল সাইদুল কিডা?
এলাকায় যে আপনার হৃদয় হলো বানাই এই যে ইদার কবির ওকে, হ্যাঁ ও হৃদয় ভাই, হ্যাঁ হৃদয় ভাই, হৃদয় ভাই, কিন্তু আমি ওর কাছে আইন নিয়ে কোনো সময় যাইও নাই।
ওই যে ড্যান্স হৃদয়, ওই যে অটোমোটো চলায়, অটোমোটো চলায় ওরে
দিদা ভাইয়ের নাম কি?
হুম
আমি চিনছি, হৃদয় চিনি।
সাইদুল ঢাকার
হ্যাঁ যাই। তারপরে
হুম হুম হুম
ওই
আর কি না, আর কার কাছে মাল আনতে এলাকায়? সত্যি করে কবি কিন্তু।
আমি এলাকায় আমি মিথ্যা তখন না, আমি যা কইছি সব সত্যি কথা।
হ্যাঁ আমাকে এলাকার
আমার আমার ভাই থাকলে কবি, আমার ভাই
এলাকারটা এলাকারটা আগে এলাকারটা আগে।
আমার ভাই থাকলেও তুই কবি,
থাকলে তুই কবি।
হ্যাঁ
কেউ নাম তুই আজকে
স্পষ্ট কবি তুই।
না যারা আছে এগের ভিতরে যারা আছে তাদের প্রত্যেকের নাম কর, তুই জেনে
বাদ দিতে পারবি না।
হ্যাঁ
যারা আছে সবার নাম কর।
তুই এলাকায় দুই তিনশো
একবারে।
বাবলু আমার ফুটে না, কোনো ভয় নাই।
পোলাপান ধ্বংস করে ফেলাইছিস।
এই যে
তুই
আমার আইন দিছে আগে,
কলেজ, এই কলেজ মাঠে কারা খায়?
এমন একটা নাম নাই যে আমার নাম, আমি যদি জড়িত থাকি আমার নাম বলবি।
হ্যাঁ
এই কলেজ মাঠে
তুই ক।
তুই তো সব দূরের লোকের নাম কইছিস, আমাকে
কারা খায় তাদের নাম তো জানোস। কলেজ মাঠে
ডিলার আগে ক, ডিলার, তারপরে খায় কারা এটা ক।
এলাকার এলাকার ডিলার নাম কর।
আইনে দিছিল আগে হাসানকে এনে দিছিল দুই দিন, আর আইনে দিছিল হলো বাসু এনে দিছিল দুই তিন দিন,
হ্যাঁ
কোন বাসু?
এই যে এই যে এই যে বাসুরি
বাসু দুই দিন শাওনখার কাছ থেকে, এই যে বাসু, হ্যাঁ হ্যাঁ
বাসু শেখ।
আর ছিল হাসিন দাদা।
হে হলো দুই দিন আইনে মিথ্যা তখন না।
কবে কবে নগদে না বহুত আগে?
এর আগে এই রাস্তাটা না, এর আগে তো নেই, আমি তা কিছু
বাসু কি শেখ না বিশ্বাস?
এটা বিশ্বাস, ওটা বিশ্বাস।
বর্তমান তো আমি আইন নাই।
হ্যাঁ
হুম
ও এনে দিছিল দুই দিন, আর হলো ওই এনে দিছিল দুই দিন, আর আমি একদিন যে আপনার হৃদয়ের কাছে আনছিলাম।
তারপর আর হ্যাঁ
হুম
আর বাপুরে আগে আগে যাইতাম, কিন্তু এখানে বাপুরে ওই যে আমার থানায় দরবার মারার আমি বাপুরে মাপুরে যাই না আর।
হুম
বাপু যাস না।
হ্যাঁ ওইদিকে আমি আর যাই না।
হ্যাঁ
হৃদয় আসে কবে কবে এই এলাকায় কবে আসে হৃদয়? এই মাল দিতে
হৃদয়ের হুজুর ধরতেছি, হৃদয়ের ধরতেছি মানে
হৃদয় হলো দেয় সব ওর ভাই ওখান তো পাড়ায়।
আসে দিয়ে যায়।
আমাকে আমাকে এখানকার সবচেয়ে গডফাদার কিনা মালের
হ্যাঁ
হ্যাঁ
ওই একদম ক্লিয়ার তো কবি।
আগে দিতে হলো, আগে দিতে হলো আতিয়ার, আতিয়ার রেডি গেছেন না, এনে নাই, আতিয়ার এসে
হুম হ্যাঁ
কোন হাতিয়ার?
দিকে তো ওই আতিয়ার।
আচ্ছা তালুকদার।
আচ্ছা তাহলে
হ্যাঁ আতিয়ার হলো সব দিকে তো আমার বাড়িতে এসে দিকে তো, কিন্তু এনে আর বর্তমানে আর ওরা যোগাযোগ নাই।
মানে বর্তমানে বর্তমানে তো বিদেশে গেছে বাদ।
না না হ্যাঁ হ্যাঁ ওই
বিদেশে গেছে, যোগাযোগ নেই।
আর তারপরে বর্তমানে ওইটা ধরছে কিনা, মানে ওই
হুম
ওই আত্মীয় দোষ এটা
ওই মাল না ধরছে কিনা ক্লিয়ার মতো কবি কিন্তু।
আতিয়ার এটা কোনো
ওটা কিরা দেয় আমি কবার পারব না, কিন্তু আমি কবার লাগছি, আমি ক্লিয়ার সব
এই যে
তুই সব জানোস,
কভার দেন না,
বাইতে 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 বাইতে
তুই সব জানোস।
কিরা দেয় আমি কবার লাগছি, কভার
বাইতে বাইতে
হয় ক
দেন, আমার
বাইতে
ক ক ক,
কভার দেন,
দে তুই
হ্যাঁ রাখ ভাই,
আমি কভার দেন
দে
হ্যাঁ ক ক,
কাকা, আমি কভার দিবেন না কাকা, আমি আল্লাহর কাছে সব সত্যি
দে দে আর দে আর দে
হ্যাঁ ক ক
কথা কম।
ক সত্যি কর ক।
ক।
আমি তো আমি তো সত্যি কথা বলাছি কাকা।
ক ক তুই সত্যি কথা ক, সত্যি
কথা ক। আমার
ওই পরে গনে
কথা।
আমি কইছি আমার চোদ্দ
হ্যাঁ রাখ।
আত্মীয় আত্মীয়ের জন্য কি ওর জন্য কি ওই যে আমার একটা ঝামেলা নাজমুল মিদ্যা ওরা তো নিয়ে গেল বাবু কাজির মেলে।
গোষ্ঠী লোক দিবি। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে গনে আত্মীয় আর আমার কাছে ওই যে ওর কেউ দিত না, ওরা কেউ আমার দিত না আর কোনো কিছু না।
হুম
তারপরে ও গেছে, তারপরে এই যে তারপরেই এই যে দুইবার এনে দিয়েছিল রিপন, আর হলো হৃদয় দিছিল একবার, আর বাসু একবার না দুইবার এনে দিয়েছিল পিএসখালি শাওন খায়ের কাছ থেকে, পিএসখালি শাওন খায়ের কাছ
হুম এই যে বাসুরে খাইতে
হ্যাঁ,
থেকে ওই দুইবার এনে দিয়েছে।
আর কোন কথা না, আর হাসান দেখুন। হুম তারপর
আর হলো
আমাকে এলাকায় আশপাশে কিনা আলম মরে নরেশ এহেন দেখি না হে কথা কয় স্পট নাম কবি নতর
এ মোরের মোরের কথা কয় না কে?
মোরের কথা না,
মেরা লাগবে তোর। হ্যাঁ হ্যাঁ কিরা দেয় তো
হ্যাঁ, মোরের কথা।
মোরে তো আমার তো কেউ দিত না, ওরা যার যার মতো আনে যারা
কারা
কিডা কিডা হে কারা
ডিলার।
কিরা কিরা নে?
নাম কইতে হবে সব।
কিরা কিরা ক আর ডিলার গুনের নাম ক, কিরা কিরা বেছে।
ডিলার গুরের নাম, খালি ডিলার করে কারা
এখন বর্তমানে ব্যস্ত কি গেলে আমি
হ্যাঁ ক
খায় তাকে দরকার নেই,
কবা লাগছি কাকা, আমি আপনি
এ কিরা কিরা বেছে ক।
ডিলার গুরের নাম কইলে।
কইছেন আমি একটা মিথ্যা কথা কম না।
এরা মিথ্যা তো
হুম
হ্যাঁ
কবি মার খাবি। আমরা
হ্যাঁ,
আমি মিথ্যা কথা কম না, আমি যা সত্যি তাই
সব করা তোরে জামাই বেড়ে মারাচ্ছে
হুম
কম কাকা,
আমার বেড়াম সব কটা রে ক।
হুম
সব করাবে।
আমি যা সত্যি কম তাই কম।
হুম হুম ক।
আগে ডিলার খেয়ে নিবে পরে খাদক খাবানে।
বর্তমানে বেশি আমাকে ওই যে হৃদয় আছে,
কোন হৃদয়?
কোন হৃদয় স্পষ্ট করে কোন হৃদয়
হৃদয়
বাপের নাম সহ ক।
বাপের নাম ক।
আনোয়ার কাকার পোলা।
এই যে
ওই গাছ গাছের ব্যবসা করে
হ্যাঁ হ্যাঁ,
গাছ
আনোয়ার আনোয়ার।
কালকে রাত্রে ও আমার রাত্রেবেলা ফোন দিছিল, ফোন তো পরে কইলো কি যে তোর ফোন দিছিল এমন এমন, আমার নাম কইলো কি যে রানা না কি যে নাম কইয়া,
মানে বর্তমানে হৃদয় মাল বেছে।
হুম
হ্যাঁ রানা কইয়া পরে হলো আমারে কইলো।
হ্যাঁ হৃদয়। আর আর কিটা আর কিটা কো
হুম আর কিটা ক?
আর ওই পাশে আছে হাসান কাকা আছে,
ক্লিয়ার করে কো।
হাসেন পেদা।
হাসেন হ্যাঁ।
হ্যাঁ
আর কিটা কো
আর
এই পাশে আছে যে শামীম,
শামীম। হ্যাঁ ওই শামীমের
আমি ওই যে
হ্যাঁ শামীম ঠিক আছে, শামীমের কথা তো ঠিক
কথা কইলাম আপনার। হ্যাঁ হ্যাঁ আর
শামীম, ওই পাশে আছে রাইহান,
আছে, রাখতে যাম
রাহেন কাজী।
হ্যাঁ আর আছে রাসেল, রাসেল রাসেল হ্যাঁ
হ্যাঁ রাহেন। আর আর জোরে জোরে কর রাসেল কাজী।
রাসেল,
ওই রাহেন আর রাহেন দূরে দুই ভাই।
হ্যাঁ
রাসেলের বাপের নাম কি?
ওই ইদ্রিস কাজী বড় ফোলা
রাসেল।
হ্যাঁ হ্যাঁ
রাসেল। হ্যাঁ
আর আছে হলো কাকা হলো, আর আছে হলো আপনার হলো
এটা জোরে ক, কথা জোরে ক।
নাপিত বাড়ি গুজার এদিকে আছে কতটি,
ওই দিক বাদ দে, আমার আমাকে এলাকায়
না। নাবিদ বাইরে না,
মানে এদিকে
এলাকার ক,
আমাকে
এলাকার তো কইলে
এলাকার ক।
এলাকায়
নয় ঋষি চোদ্দ ঋষির ক।
এলাকার বাইরে তারা আমরা যাম না। নয় চোদ্দ ভিতরে থাকতে হবে।
নরেশ নরেশ বেশি
নরিশি ওই যে ব্রিজ ওগুলো আছে রনি, নয়শি ব্রিজ ওগুলো
কোন নেই
রনি মোল্লা না কিডা কাঁচামালের দহন কর তোর বাপে।
মোল্লার কাঁচামালের দোকান করে যেতে,
রনে মাল বেশি
হ্যাঁ কাঁচামালের দোকান যেটা করে ওই।
হ্যাঁ
শিওর
আমি যা কম একটা মিথ্যা কথা না,
না, এটা সত্য
আমি যদি একটা মিথ্যা কথা কই প্রমাণ নিয়ে
হুম হুম
না, ঠিক আছে।
দেখবেন তাহলে আমার বিচার করবেন।
আচ্ছা ঠিক আছে, তুই সত্যি কথা ক।
তো কাঁচা মালের দোকান করে।
হ্যাঁ রনি, হ্যাঁ
হ্যাঁ রনি মাল বেশি। হ্যাঁ আর কিরা
আর আছে হলো জুবাইর, এই যে জাহান ম্যাডাম পোলা
কোন জুবাইর?
জাহানা ম্যাডাম বলে জুবাইর।
হুম জুবাইর।
হ্যাঁ জুবাইর, জুবাইর তো কঠিন
জুবাইর।
হ্যাঁ
ব্যবসায়ী।
হুম সুমন কিটা?
আর আছে কাজ এই সুমন,
ওই কাজী বাড়ি।
ওই সুমন,
আরে ওর গফর কাজী না বাবার নাম মজুমদারে বলা।
হ্যাঁ গপ্পার মজুমদার নাকি
হ্যাঁ সুমন। হ্যাঁ সুমন।
গফর মজুমদার সুমন
হ্যাঁ আর
সুমন। আর এই পাশে আছে কিটা,
এই মহিলা কলেজ আশপাশে কেউ আছেন বর্তমানে?
ওই পাশে তো আমি তো ওইভাবে ই করি না কাকে
মহিলা কলেজে হেন্দে
এদিক দা ছোটা খাটার না এই আছে কথা।
এনতে দেয় হলো যে রাইহানি দেয়।
হেন্দে সব রাহেন নিতে ওরা বেচে।
সব।
হ্যাঁ
তোর কাছে নিত কিরা কিরা?
আমার কাছে বলতে আমি তো খুচরা এমনি দিতাম, দেখা তো ওই যে শ্যামপুরের তাই তো এদিকে দূরের পোলা বানাই তো আমার কাছে তখন, তখন আমার কাছে যায় তো সব দূরের পোলা বানিয়ে তো যেখান থেকে ওই যে দেখতো কাকারা
ওই তো খুচরায় বিক্রি করতো দূরে, ওর কাছে তো দূরে ফেলাম, এলাকা ফেলাম নাই তো।
তো এই যে বাগানে যে বসতি খাইতো কারা কারা?
আমাকে চুরি করতো তো।
এলাকার পোলাপানের নাম ক যারা খাইতো।
এলাকার পোলা মানে ভিতরে কাকা ওরাই ওরা যেমন করতো তখন ওরা আবার তো এখন বর্তমানে করে। আর আমার হলো তখন হলো ওরা আইসা আমার কাছে কিনে কিনে নিয়ে খাইতো। হৃদয় ওরা যারাই হৃদয় ওরা সবাই ওরা আইতো, দেখা যেত এটা দুইটা
ওরা ওরা কারা কারা ওরা কারা?
কিডা
দেখা যেত আমার কিনা ঠা দিত।
হৃদয় হলো কারোর
খালি হৃদয় দেখ না, না হৃদয়ের হাতে আর কিডা?
হয়তো
আর ক্লিয়ার করে কর, আমি কিন্তু আতুরে বাড়ি দিই, আতুরে দে আতুরে দে আতুরে কো তো কো
আমি এটা নিত না, আমার কবার দেন। এই যে আমি যখন নাম কইছি যে হাসেন কন, হৃদয় কন, বাস্তু কন, এই কন, এরা দেখা যায় আইনে দিত, আবার আমার কাছে আবার ওর কাছে না থাকলে আমার কাছে আবার দুটো দুটো কিনেও নিত।
কই এক এক করে কই।
মানে খাওয়ার নিকে
হ্যাঁ, খাওয়ার নিকে কিনে নিত, দেখা যেত আমার আবার কিনা দাম দিত, অন্য জায়গায় তার কিনা দামে দিবে না, ওই কিনা দামে আমার দিত।
না।
আমি তো আবার
তোকে কেনার দাম কত আর বেচার দাম কত?
কিনা আসলে দুইশোটা, বেচা হলো আপনার হলো দেখা যেত তিনশো। কিন্তু তারপরে কাকা হলো আর হলো আর আমার এলাকার এলাকার মধ্যে আমি কারো ওইভাবে কোনো কিছু এনে বর্তমান কি আমি তো বর্তমান বন্ধ দেয়, নাহলে আইতো ঠিকই সবসময়। এই যে এত করে লাইন হয়ে থাকতো পুরো,
হ্যাঁ
হ্যাঁ হে জানি আমরা।
এনতে পুরোটাই কিন্তু পুরো লাইন হয়ে থাকতো, সবসময় আইতো, পুরো ভিড় থাকতো এনতে। আমি তো বন্ধ করে দেওয়া নাকি আমার কাছে কেউ আসে না ওইভাবে।
এই যে এরা কারা, ওরা কারা, এটা এরা কারা?
ওই যে ও আইসে, ওরা আইছিল কালকে মোবাইল নিবার নাকি আমার কাছে, এই যে ওরা দুজন মোবাইল রাখছিলাম, ওই মোবাইলের নিয়ে এই যে ওরা দুটা।
হুম,
আর তারপরে কোনো কাকা আমি এই যেটির নাম করলাম এটি আমার ম্যাম সহ, আমার ম্যামও দেখো ওটার ভিতরে আমি কাকা আপনার কাছে দেওয়া লাগছে ম্যামোতে
ওয়ালাইকুম আসসালাম।
মেমোরি পরে নেই, মানে মেমোরি আপনার কাছে, মেমোরি আপনার কাছে
সব প্রমাণ সহ সব সহ আছে, সবার বয়স সহ,
হুম
কথা শেষ হলো, কথা শুনে নেই কিটা কিটা খায় আগে হে দেন।
আমাকে অত্র এলাকায় যত কিছু আছে সব জায়গায়, বুঝছেন?
হুম হুম
এত লোকের নাম জানি না করলাম কি যারা খায় অনেকে, তারা আমি তারপর অত লোকের নামও জানি না।
হুম।
আইতো বাবু সত্তা পেস খালিতে, আইতো শ্যামপুরের তা
এই যে এই যে আহাত নাকি, এই যে এইটার পোলা, মুজিবুরের পোলা,
মজুরের পোলা আহাত, আহাত কি হয়েছে আমি কবা লাগছে
হ্যাঁ ওই ওই ধরাই দিছে।
হ্যাঁ মুজিবুর হাত।
আহাত আর হলো সীমান্ত। একদিন আইছে ওই যে জায়গায় ইটা ওই যে সিয়ামোরা আছে এই যে ওই পাশে
হুম সিয়াম, আর বাবার নাম কি জানি?
শ্যাম কিডা? কার পোলা?
সিয়াম, বাপের নাম আমি জানি না, এই যে ওই পাশে
আরে এই যে যে বাবু, বাবুর ফলা সিয়াম।
বাবু।
হুম
বাবু শ্যাম কি খায়নি?
সিয়ামোরা একদিন আইছে, আইসা আমার একটা হাতে পাঠাইছে আমার কাছে, ও গো পাঠাইছে, পাঠাইছে সীমান্তরে,
হুম।
পোলাপান পাঠাইছে
সীমান্তর আর ইটা টাকা দিয়ে টাকা দিয়ে পাঠাইছে। পরে কয় টাকা রাখবার কইছে, আমার কাছে তার কোন সময় কয় নাই, আমি বলে টাকা রাখছি আমার কাছে, টাকা রাখবার কইছে, আমি টাকা রাখছি, কি জন্য টাকা দিছে না দিছে, ওরা তো পোলাবান ছোট যে সীমান্ত বাবু আমার পোলা আর হলো জাহাজ, তা আমার কাছে ওরা কয় না। ওরা আবার যাওয়ার পরে পরে ফোন দিছে, কয় ওকে পাঠাইলাম কোন কিছু, পরে আমি কই তোরা আয় এ নাই। পরে এই যে সুরাব কাক বাড়ি কিনে রে এ আইসে পরে পরে আমি আবার কি করছি, আমি হলো এটার হলো জিয়াতে জিজ্ঞেস করছি কি হয়েছে, পরে কাউ টাকা দিয়ে পাঠাইলাম কিছু দিলেন নাকি, এ আগের কাহিনী প্রায় ছয় মাস কাছাই যায়, পাঁচ মাস বা চার মাস বা পাঁচ মাস, চার মাস বা পাঁচ মাস পরে আসার পরে পরে ওই জায়গায় জিয়া তোরা কয় কি মাল দিল নাকি, এ কথা কইছি।
গাড়ির পিছনে।
পরে পরে হলো কয় আমি আবার কইলাম কি যে তা মাল নিকে ওকে পাঠাইছে কে, পরে এদিকে জিয়াতে আমি ধাক্কা দিছি, পরে টিনে পড়ে গেছে, পড়ে গেছে পরে পরে কেবল লাগছে তোর দেহে
তোর এই গল্প লাগবে না, তুই নামগুলি কর, যারা যারা এই যে তোর কাছ থেকে খায়, যারা খায় এটির নাম কয়।
মানে আগে যেটি সবটি খাইছে যেটি আমার কাছে নিয়ে নিয়ে এটি আমার এলাকার মধ্যে যে কজন আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। সবাই আমি বলছি আমার বাপে থাকলেও আমার বাপের নাম কবি।
এই যে অজেত আসলো, অজেত এসে নিত, আমিনের পোলা অজেত এসে নিত, নিত হলো আপনার মনে করেন সালমান, সালমান নিত আমাকে ওই যে মরে, বাপের নাম তো আমি জানি না।
অজিত কার পোলা? হ্যাঁ। হুম হুম সালমান কি আলামিনের পোলা? আলামিন বিশ্বাসের পোলা?
ভাই এ কিন্তু উল্টা পাল্টা লোকজন আসলে মানা করে সবার ক্ষেত্রে।
হ্যাঁ। হুম হুম কও, এই তোমরা দূরে থাকো।
এই তো তোরা চলে যাও,
তারপরে ওই
হুম
যাও তোমরা চলে যাও, তোমরা যাও
যে পাশে আছে জিহাদ,
হুম
যাও যাও।
জিহাদ ওরা আইতো, জিহাদ আইতো। তারপরে যে আর দাঁড়াবে না, আমি যা সত্যি তাই কব লাগছি, সত্য সত্যর কোনো নাই, যেহেতু আমি সব ছাড়ছি। হ্যাঁ তবে আছে তো, আমি সব সত্যি কথা কব লাগছি, আমি তো প্রমাণ সহ আমি কব লাগছি।
হ্যাঁ
তারপরে আপনার হলো যে ওই পাশের ওই যে আড়া, ওই যে বি টু নাকি একটা নতুন গাড়ি কিনছে না, ওই যে ওই নামটা কি জানি,
হুম
কোন পাশে?
ওই কাকু ভাই সামনে, ওই যে বিদেশ থাকে ওনার বাপে ইসমাইল, ইসমাইল ইসমাইল আইতো, সিয়াম আইতো, আইতো হলো আপনার হলো কাঠপটিতে আইতো হলো হীরাবাই,
ওই দিদা ইসমাইল,
হুম
তারপরে আইতো হলো আমাকে বাবু ভাই, আইতো হলো মুকুল কাজী,
কোন বাবু? কোন বাবু? ও হ্যাঁ,
আইতো হলো মুকুল কাজী, তারপর হলো আর হলো শ্যামপুরের দিকটা মানে দূর দূরান্ত তাইতো।
এলাকার আর কি আছে?
এলাকার ভিতরে আপনার এই যে আইতো হৃদয়, ওরা যারা আসলে এখন বর্তমান তো হৃদয় ওরা কেউ আমার কাছে আসে না, আগে আইতো তো
এটা জোরে ক, কথা জোরে ক। কোন কোন রিদা? তো রিদা তো বেশি, তুই তো কইলি কত রিদা তো বেশি, তুই তো কইলি
হয়তো এন এন তো আসে না, এন তো আমার দরকার পড়ে না।
হুম
হ্যাঁ আগে আইতো এরা অতি প্রথম যখন কি সেখানে জ্বর পড়ে, যখন কি অতি প্রথমে তখন তার ওরা কেউ কিছু করতো না, ব্যস্ত না কোনো কিছু না, তখন সবাই আইতো আমার কাছে।
ভাই। এখন তো না করে সবার
কিন্তু তারপরে কোনে এই যে মনে করবেন এন যেহেতু ওরা ই করে ব্যবসা আমার আর লাগে না, এই জন্য আমার কাছে আসে না, এনে ওরাই সবাই দেয়।
বুঝছি। মানে তুই দূরে দাঁড়িয়ে মাল বেচছিস, সব দূরে দাঁড়িয়ে মাল বেচছিস, দূরে দাঁড়িয়ে মাল বেচছিস।
হ্যাঁ তখন আমি তারপরে কোনে দূরে তার বলতে কি তখন তখন হলো আমার কাছে সবাই আইতো। তা আমি যখন বাদ দিছি তখন ওরা যখন সবাই ধরছে তখন তারা আমার কাছে আসে না।
না
হ্যাঁ, তুই ছাড়বি কবে এই ব্যবসা?
তারপরে কোনে কাকা আমি এটি সব ছাইড়ে দিছি মনতে, আমি সব ছাইড়ে দিছি।
ছাড়বি কবে? হুম
যদি আমার যদি কাকা দেন কোন সময় কোনো মাধবের সাথে, তাহলে আমার যা শাস্তি হয় আমার পাড়া দেন বাইরে লাভেন, আমি কোনো আপত্তি নেই
কি তোর তো তোর তো মনে কর রুহুটা যতটুকু আছে, তোর দেহ থেকে রুহু পর্যন্ত তো সবটুক মাদক।
হ্যাঁ
কাকা। আমি যদি
তোর তো মাদক আর খারাপ কাজ ছাড়া তো তোর ভিতরে কিছু আছেন তুই ক।
কাকা আমি আমি কাকা যা করছি করছি, যদি আমি যদি কাকা যদি কোনো সময় আমি কোনো মাধবের ভিতরে বা আমার দেখেন বা কোনো সময় আমি খাই খাইও
হুম দেখা না এখন ওই যে বাহাদ্দিন কি কি কষ্ট তুই
একজন যদি বলো কাকা,
না না না, এইভাবে কাজ হবে না।
ওরে দিয়ে দাও, ওই সে পুলিশে দিয়ে দাও, আর ও এই এলাকায় থাকতে পারবে না।
ও কাকা আমি আমি আপনারে বলি, ওরে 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 আজকে কোনো ওরা
আচ্ছা, তুই
ওই
ওয়ার্নিং দেওয়া হয় না, ওরে
ভিডিও ভিতরে
কাকা আমি তো কইছি সব
হ্যাঁ
থাপো দিস না, ভিডিও ভিতরে
ওরে
সত্যি কথা, প্রমাণ সহ
থাপো দিস না,
আজকে কোনো ওয়ার্নিং দেওয়া হয় না,
দিবার
তুই হুম
ভিডিও ভিতরে থাপো দিস না তুই রাখ।
ওরে আজকে কোনো ওয়ার্নিং দেওয়া হয় না, ওরে মারা হয়েছে,
ওরে ওরে মারছি, ওরে ওরে মারা হয়েছে,
হুম
ওরে ওয়ার্নিং আজকে কোনো দেওয়া হয় না।
মার দিস না।
ও এলাকার সব এলাকার
হ্যাঁ
কাকা আমি তো সব প্রমাণ সহ দিছি আমি
সব ও খেয়াল আইছে, ও কিন্তু এলাকার সব খেয়াল আইছে, ও
এলাকার তিনশো পোলাপান নষ্ট করছ।
ও এলাকার সব খেয়াল আইছে।
ওয়ালাইকুম সালাম।
আমি তো কাকা সব প্রমাণ সহ সবকিছু সহ আমি
ও
তুই এলাকার তিনশো পোলাপান ধ্বংস করে ফেলেছিস,
সব সত্যি কথা
এই জীবন
তাও দশ বারো বছর,
খম্বর নিয়ে কিন্তু
কইলাম তো,
এটা বললাম কাকা মিথ্যা কথা কই
দশ
ও এলাকার সব খেয়াল
নাই,
বারো বছরের
আইছে,
আর সামনে আর সামনে
পোলাপান পর্যন্ত তোর
আমি বললাম কাকা এটা মিথ্যা কথা কই নাই কাকা,
তোর কাছ থেকে তো দশ বারো বছরের পোলাপানও নিস্তার পায় নাই।
না
ও এলাকার সব
তুই তো
পোলাবান আমি দেই নাই কাকা, কিন্তু আমি ওই যে যা সত্যি আমি একটা মিথ্যা কথা নাই, প্রমাণ সহ আমি সব কবল আছি কাকা।
খেয়াল আইছে। ওরে কাকা, ওরে রেবে দিদি, কোনো কথা নাই।
তুই সবারে কি আর বিসমিনি কোনোদিন।
আমি জীবনে কোনদিন
বাবলু
দাঁড়া কথা দাঁড়া দেখো না হ্যাঁ
মাদকের ভিতরে নাই, আমি কোনদিন মাদক বেচবো না, কোনোদিন না, আমি খামো না কোনদিন, আমি সব ছাইড়ে দিছি।
তুই তো এমন ছাড়ে দেশ, ঘন ঘন ছাড়ে দেশ।
আমার কাছে কেউ আর কোনদিন না কাকা, আমি কোনো কোনো চাই না। আমি এবার যেহেতু কইছি, আমি একবারে মন থেকে কইছি কাকা, আমি সব ছাইড়ে দিছি।
ওই ওই মেমোরি দেখো, মেমোরি দেখো, দাও
আমার কাছে।
দেই
কিন্তু এখন তো আপনারা কিছু পাই না, তো সাইরে দিছে, এখন মারেন কে?
দাঁড়া না কইছে
আবার কন,
মেমোরিটা দাও, মেমোরি দাও।
কাকা, ম্যাম ওটা প্রমাণ সহ আমি সব দিবা লাগছি কাকা, সব দেখো বা দেখ
হুম, দাও।
ও এলাকাটা পুরো খেয়ে লাইছে
কেটে দেহে ই করুক।
আচ্ছা, ওই
ও আজকে দুই মাস ধরে সব তো সাইরে দিছে।
না, শুধু ওরে খাইলে হবে না কিন্তু, ওই যা যা ডিলারের নাম কিন্তু সব
মেমোরি দাও, মেমোরি দাও, মেমোরি দাও, মেমোরি দাও।
সব।
কটা খাইতে হবে। বা এনে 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 রেখে দেন।
দেই ম্যাম।